কথা করবে তো।
এটা এক দুই তিন চার পাঁচ পিস হবে, ছোটো ছোটো করো। হ্যাঁ, তো বন্ধুরা এবার আমরা আম ছাড়িয়ে নিচ্ছি আর আমগুলো কেটে নিচ্ছি। আগে জলে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো আমগুলো কীভাবে বানিয়ে নিচ্ছি দেখো। তো এইভাবে সব আমগুলোকে বানিয়ে নিচ্ছি, তারপর কিভাবে তৈরি করছি দেখতে থাকো। দেখো কিভাবে আমগুলো কেটে নিচ্ছি দেখো। প্রথমে লম্বা করে ছোট্ট ছোট করে পিস করে নিচ্ছি। দেখো আম বানানো হয়ে গেল, এটাই শেষ। এটা কিন্তু আমরা খোসাটা ছাড়াইনি, এটা না ছাড়িয়ে কিভাবে করছি সেটাও দেখাবো তোমাদেরকে, তোমরা দেখতে থাকো। এতেই হবে, আর হবে না, আর লাগবে না। তো চলো বন্ধুরা, চলো এটা আবার কি কি দিচ্ছি দেখতে থাকো। তো ছাদের মধ্যে চলে এসেছি। দেখো যে আমগুলো কেটে রেখেছিলাম ছোট্ট ছোট করে, এর মধ্যে এবার দিয়ে দেবো নুন আর হলুদ। ভালো করে মাখিয়ে নিতে হবে, তাহলে এর মধ্যে যে জলটা থাকবে জলটা অনেকটা বেরিয়ে যাবে। নুন আর হলুদ মাখিয়ে দিলে যে আমের গায়ে যে জলটা থাকে না, ওই জলটা বেরিয়ে যাবে। হালকা রোদের মধ্যে দিয়ে দিলাম, হালকা শুকিয়ে যাবে, তাহলে আমটা থাকবে অনেক দিন ধরে। আর ডাইরেক্ট টাটকা যদি করা হয়, জলটা থাকলে আমি যে রেসিপিটা আমি করি আমটা নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি। আর এইভাবে করলে পরে আমটা অনেক দিন থাকবে। তখন রোদ্রে দিয়ে দিলাম, হালকা রোদ আছে আজকে, হালকা রোদের মধ্যে সব আমগুলোকে দিয়ে দিলাম। তো এটা আমি ঘন্টাখানেক রেখে দেবো, এক ঘন্টা কি দু ঘন্টা, যেমন রোদের টেম্পার থাকবে সেভাবে আমি এক কি দু ঘন্টা রাখবো। তারপর দেখবো গাগুলো আস্তে শুকিয়ে গেছে অনেকটা, আমগুলো শুকনো শুকনো হয়ে গেছে, তখন এগুলোকে নিচে নামিয়ে নিয়ে চলে যাব। তো দেখো কত সুন্দর হয়েছে, দেখো দারুণ লাগছে না? দারুণ। তো আমগুলো দেখো এক ঘন্টা রোদে দিয়েছিলাম, জলগুলো সব শুকিয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। আর আমি একটা বয়ামে মাপ করে নিয়েছি যে এই বয়ামটাতেই তেল আচার করে ভরে রাখবো, তাই এই বয়ামে মাপিয়ে আমি আমগুলো কেটে রেখেছিলাম। দেখো একদম পারফেক্ট এক বয়াম হয়ে গেছে। চলো এবার এটা কিভাবে তৈরি করছি দেখতে থাকো। তো এবার মশলাটা করে নেব। শুকনো লঙ্কা, লঙ্কা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দিয়ে দেবো জিরে, মেথি। তো মশলা ভাজা হয়ে গেছে। আধ বাটা মতো হয়েছে, দেখুন খুব মোম করে নেব না। তো মশলা বাটা হয়ে গেছে। এবারে এবার দিয়ে দেবো সরিষার তেল। তো দেখো আমার তেলটা গরম হয়ে গেছে। এবার এটা আমি বন্ধ করে দেবো। তেলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আমি ফুটিয়ে একদম গরম করে নিয়েছি। এবার খানিক ঠান্ডা করে নিতে হবে। তো তেলটা ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে এবার দিয়ে দেবো দুটো লঙ্কা, অল্প ফোড়ন, মেথি, জিরে, নুন। কারণ নুনের পরিমাণটা বেশি দিতে হবে, যেহেতু তেল তেল আচার, তেল আম করছি যেহেতু, এটা নুনটা খানিক বেশি দিতে হবে। আর হলুদ, লঙ্কা গুঁড়ো। আর এইখানে আমি মশলা তৈরি করে নিয়েছিলাম, সেই মশলাটা এবার দিয়ে দেব। তো সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। এবার যে আমগুলো শুকিয়ে রেখেছিলাম বয়ামে মাপে ভরে নিয়েছি, এবার এগুলোকে দিয়ে দেবো। এবার তেলটা ঠান্ডা হয়ে যাবে, মশলাটা ভাজা হয়ে গেল, প্লাস তেলটা এবার ঠান্ডা হয়ে যাবে।
এবার ঠান্ডা হয়ে গেছে, এবার একটা কাঁচের পাত্রে তুলে নেব। তো বাড়িতে এইভাবে তেলের তেল আচারটা করবেন, তাহলে এক বছর দু বছর থাকবে। এরপরে আরও কিছু আছে, এটা হয়ে গেছে। এরপরে একে রোদ্রে দিতে হবে, দশ পনেরো দিন মতো রোদ্রে রেখে দিতে হবে। তো দেখো আমার এক বান হয়ে গেছে। চলো এবার এটা আমি রোদ্রে দিয়ে দেবো। এটা এবার প্রতিদিন এক ঘন্টা করে রোদ্রে দিতে হবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম।